আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। তো দেখা যাক ঈদ ভাঙা এই মাসে আপনাদের জন্য কি থাকছে সারপ্রাইজ অফার ইমন এন্টারপ্রাইজ থেকে। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। এখন কি দুটো গ্রামীণ নাম্বার?
না, এখন হচ্ছে মেইনলি এই দুটো নাম্বারে আপনারা ফোন দিবেন, মানে হোয়াটসঅ্যাপ ইমো এই দুটো নাম্বার থেকে আপনারা করবেন।
ওকে, আচ্ছা, ডিরেক্ট কলেজের,
আর হচ্ছে যারা ডিরেক্ট কল দিবেন তারা এই নাম্বারটা কল দিবেন,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
সো যারা সরাসরি এই শপটিতে আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন এসে কেনাকাটা করবেন। আর সপ্তাহে বাদ বাকি মানে বলা যায় অলমোস্ট তাদের অ্যাক্টিভিটিস মঙ্গলবারে আসলে অনলাইনটাও অ্যাক্টিভিটিসটা বন্ধ থাকে, তো আপনারা 6 দিনই অনলাইন কিংবা অফলাইন কেনাকাটার জন্য যোগাযোগ করবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে ঈদের পরপরই কি SKB একদম নিজেদের প্রোডাক্ট মনে হয় না?
হ্যাঁ, SKB নিজেদের প্রোডাক্টটা আছে, আবার এখানে আরেকটা নতুন মাত্রা যোগ হয়েছে, শুনলে খুব খুশি হবেন ইনশাআল্লাহ।
কি নতুন মাত্রা? বলেন বলেন প্লিজ।
যেরকম আমাদের অনেকে আমরা প্রেশার কুকার হয়তো কিনতে পারি না ঈদের আগে, বা ঈদের দুদিন আগে কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে গেছিলো, আমরা অফার দিয়েছিলাম বাট কেউ নিতে পারেন না হয়তো অনেকে আপনারা।
হুম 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 হ্যাঁ, অনেকেই পারে না।
বাট এখন নতুন করে আবার একটা অফার শুরু হয়েছে।
আচ্ছা,
ধরুন অনেকে নলি কিনছেন, হাড্ডি মাংস খাইছেন, হাড় এখনও ফ্রিজে জমা রাখছেন,
হ্যাঁ, এখনো আমাদের সেই কি যেন বলি ওটাকে, নেহারি টেহারি খাওয়া বাদ রয়ে গেছে, সাপ্তাহিক ছুটিতে ছুটিতে খাওয়া হচ্ছে।
নেহারি খাওয়া বাদ রয়ে গেছে এখনো। হ্যাঁ, তো ওরা ফ্রিজে রেখে দিয়েছেন, এখনো খান নাই অনেকে।
হ্যাঁ,
বাট এখন হবে আমাদের মনে করেন যে একেবারে দাম তো আপু আমরা কখনো বাড়াই না, দাম তো ওভারঅল আগেরটাই থাকে সব সময়।
হুম, হ্যাঁ,
বাট এখন নতুন কিছু যোগ হয়েছে সাথে, সেটা হচ্ছে যেরকম এসকেবির আমি একটা প্রেশার হাতে নিয়ে দেখাই একটু, যেটা 3 প্লাই মডেল, 3 প্লাই মানে এখানে লেখা থাকবে SKB 3 ply SS 304 food grade, যেটা বরাবর মতো ফুড গ্রেড থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ট্রিপলাই, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
প্লাস আপনি সব চুলা ইউজ করতে পারবেন, সেটা গ্যাসের চুলা, কারেন্টের চুলা, মাটির চুলা, সব চুলাতে ইউজ করতে পারবেন।
ওকে, সব চুলা, হুম,
যেরকম খোলাটা একেবারে ওয়ান টাচ, একেবারে ইজি, গুতাগুতি করার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, যে কেউ খুলতে পারবে না,
প্লাস রাবারগুলো একেবারে মোটা গরুর গলা দড়ির মতো রাবার, যেটা খোলার কোনো সম্ভাবনাই নাই।
হ্যাঁ, ওকে, সম্ভাবনা নাই,
বা যদি আপনি এটা আগুনে না পোড়ান বা তেলাপোকা ইঁদুর না কাটে, আশা করি আপনি 10 বছর কিনতে পারেন রাবারগুলো।
কেটে না ফেলেন, হ্যাঁ,
এবং আগের থেকে আরও সেফটিগুলো ডিফারেন্স হয়েছে, আর সেফটিগুলো আপডেট হয়েছে, যেটা আপনার একেবারে নতুন সেফটি আসছে আমাদের।
ওকে, ইমপ্রুভ,
হ্যাঁ, যে একটা সেফটি, একটা সেফটি, তারপরে একটা সেফটি, তিন সেফটি তো অলমোস্ট আছেই আপনাদের কাছে।
হুম হুম, ওকে, হুম
প্লাস সব চুলাতে ইউজ করতে পারবেন। অনেকে নিছেন, অনেকে কিনবেন, বাট দাম কিন্তু আপু আগেরটাই আছে আমাদের এখানে।
হুম, আচ্ছা, কিন্তু সুযোগ সুবিধা কি আছে ডিফারেন্ট?
বলবো এখন ডিফারেন্স কি হয়েছে, যেরকম 3 প্লাই মডেলের প্রেশার কুকারটা আপু, এটা আপনার 3 লিটার, ঠিক আছে, 3 লিটার, 5 লিটার, 6 লিটার, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ।
বরাবরের মতো আপু একটা ঢাকনা যেন ক্যাসারোল হিসাবে ইউজ করার কথা বলি, এই ঢাকনা কিন্তু আপু ফ্রি থাকবে আগের মতো।
ও আচ্ছা আচ্ছা, কতদিন থাকবে?
ঢাকনা 350 টাকা। এটা আপু আমরা 7 দিনের জন্য অফার পাইছি, বাট বাড়ায়া জানি আপনি তো না কইবিনি, বাড়ায় আমরা 10 দিন করছি আপু।
না, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 10 দিন ঢাকনাটা গিফট।
ভিডিও ছাড়া পরে থেকে এনে 10 দিন। প্রোডাক্ট আছে আপু 100 পিস, প্রোডাক্ট 100 পিস।
আচ্ছা, এখন এই 100 পিস এক সপ্তাহ 10 দিনের মধ্যে শেষ হয়ে গেলে কিছু করার নাই।
জি, এই যে ঢাকনা ফ্রি, ক্যাসারোল ঢাকনা ফ্রি, সব সাইজের সাথে 3 লিটার, 5 লিটার, 6 লিটার ঢাকনা ফ্রি।
হ্যাঁ, সব সাইজের সাথে আচ্ছা আচ্ছা,
সাথে আবার নতুন একটা মাত্রা যোগ হয়েছে, একটা ডাবল ডাবল একটা ম্যাজিক মাজনি ফ্রি থাকবে, সুন্দর একটা খুন্তি ফ্রি থাকবে।
দাম ম্যাজিক মাজনি অ্যান্ড একটা খুন্তি, ওকে,
আরেকটা কিন্তু অফার আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি, delivery charge free.
কি অফারই শেষ হচ্ছে না। ও my Goodness, চমৎকার। আর কি চাই?
আরও আছে, আরও আছে।
আরো কি?
এখন আপু ম্যাক্সিমাম বাজারটা হচ্ছে আমাদের অনলাইন মার্কেটিং, সব জায়গার থেকেই।
হ্যাঁ,
অনেক আপুরা আছেন বাসা বাড়িতে, হয়তো আপনার অত ধারণা নাই অনলাইন মাধ্যম।
হুম হুম
আপনার একটা প্রোডাক্ট পছন্দ করেন, ফোন দিয়ে বললে 500-1000 টাকা আগে অগ্রিম পাঠায় দেন, এরপরে ফোন বন্ধ, আর ফোন ধরে না।
হুম, হ্যাঁ,
বাট ইমন এন্টারপ্রাইজ থেকে প্রেশার কুকারের ক্ষেত্রে আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না,
মানে কি 100% cash on delivery?
100%। এবং আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, আমার ফোন নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে।
হুম হুম,
সুন্দর প্রোডাক্টটা খুলবেন, এরকম ঢাকনা মিলিয়ে নেবেন, চামচ মিলিয়ে নেবেন, কাঠি মিলিয়ে নেবেন।
চেক করবেন।
শুধু প্রেশার কুকার আপনি আমাকে দিবেন, দেখে শুনে বুঝে বাকি টাকা পুরো টাকা ওখানে পে করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে, এটা অনেক বড় প্লাস পয়েন্ট।
আশা করি এত বড় অফার আজ পর্যন্ত মানে কেউ দেয় না আপু, ঠিক আছে?
না না না, একদমই না।
চামচ ফ্রি, ছোবা ফ্রি, ঢাকনা free, delivery charge free, দাম আপু আগেরটাই, Cash on delivery.
মাজনি ফ্রি, ঢাকনা free, charge free and cash on delivery.
অনেকে কিন্তু কি করে দাম 200-100 বাড়ায় দেয়, বাট আপু সেটা কেন করবো বলেন, ঠিক আছে?
Yes, হ্যাঁ হ্যাঁ, কারণ অডিয়েন্সরা আপনার ভিডিও রেগুলার বেসিসে দেখে, তারা তো জানে,
জি, আমি মনে করি এই 10 দিন যদি কেউ না পারেন, মনে হয় আর প্রেশার কুকার কিনতে পারবেন, এটা আমাদের ব্যাড লাক, আপনাদের ইউজ করতে পারলাম না আমরা।
কিছু বলার নাই। হ্যাঁ, কারণ প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস ইনক্রিজ হয়েছে, যেটা অনেকে ঈদের আগেও বাড়াই ফেলছে, অনেকে ঈদের পর থেকে লাগু করবে।
জি, তো এটা আপু, জি আপু 6 লিটার দাম হচ্ছে মাত্র 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা, 5 লিটার
জি, এরপরে 5 লিটার দাম হচ্ছে আপু মাত্র 2200 টাকা, 2400 টাকা, 2400 টাকা ট্রিপল মডেল।
ট্রিপলাইয়ের দাম 2400 টাকা, হ্যাঁ, 3 লিটার।
ফাইনালি 3 লিটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা আপু। দাম কিন্তু আপু আগেরটাই আছে, চার্জ ফ্রি, ঢাকনা ফ্রি, ছোয়া মাছ এগুলো ফ্রি থাকতেছে আপু, ঠিক আছে?
ওকে ফাইন, ওকে।
আচ্ছা, এরপরে আসি আমাদের
এরপরে আসবো আমরা ওদের ক্লিপ অন মডেল।
জি ওদের যে ক্লিপ মডেলটা, এখানে আপু আবার কোম্পানি এখানে তো কিছু রাখে নাই, তো আমরা জোর জবরদস্তি 10% ডিসকাউন্ট রাখছি, মানে এই দামের উপর 10% ডিসকাউন্ট আমরা যে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট না, এটা ক্ষেত্রে কোম্পানি দেয় না আপু।
হ্যাঁ, না, আচ্ছা, ফ্ল্যাট অ্যান্ড ডেলিভারি চার্জ তো ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি না। এর সাথে অন্য কিছু নিলে,
যদি দুইটা একসাথে নেন একটা
মানে দুইটা একসাথে যদি না নিয়ে এসকেবির আরো প্রোডাক্ট নেয় কেউ, এমন যদি হয়, আচ্ছা, ফ্ল্যাট 10%।
না, সেখানে আপু 10% ডিসকাউন্ট থাকবে। যদি 10,000 টাকার উপর হয় তাহলে 12% ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
যদি 20,000 টাকার উপর এসকেবির প্রোডাক্ট হয়, ডেলিভারি চার্জও ফ্রি, 12% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে, চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপু 3 লিটার, যেটা হচ্ছে একদম সবার পুরোনো মডেল বলি বা এটা ওদেরই নতুন মডেল বলি।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং মডেল বলে, হ্যাঁ।
জি, খোলাটা একেবারে ইজি, এটা খুলে ফেললাম, সব থেকে ইজি।
তবে আমরা বলি যে 3 লিটার না নিয়ে একটা 22 cm casserole নিয়ে নেবেন, তাহলে বেশি জিতবেন।
জি, খুলে ফেললাম, আবার হচ্ছে এখানে সুন্দরভাবে বসায়া চাপ দিলেই কিন্তু লেগে গেছে, এই যে লেগে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, বসে, হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, এটা হচ্ছে আপু 3 লিটার, এটার দাম হচ্ছে আপু 3075 টাকা, 10% ডিসকাউন্ট।
3075, ওকে।
জি, এরপর আপু 5 লিটার, এটা হচ্ছে 3475 টাকা, সরি 3300 টাকা, এটা 5 লিটার 3300 টাকা।
5 লিটার, 10%। আচ্ছা আচ্ছা, এবং 10%।
6 লিটার 3475 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা, অ্যান্ড 7 লিটার।
7 লিটার 3765 টাকা।
আচ্ছা,
এখন এখানে আমি একটা ক্যাসারোল রাখছি আপু, এই ক্যাসারোলটার দাম হচ্ছে 1595 টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এখান থেকেও 10% ডিসকাউন্ট। এখন অনেকে বলতে পারেন ভাই এদের সাথে প্রেসার কুকারের সম্পর্ক কী, আমি সেটা যদি বুঝাইয়া বলি তাহলে ধর এটা একটা ক্যাসারোল, এটা একটা ক্যাসারোল কিন্তু 3 লিটার আপু, এই যে 22 CM 3 লিটার ক্যাসারোল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 22 cm মানে 3 লিটার, ওই একই মুখের মাপ।
হ্যাঁ, এই প্রেসার কুকারটা কিন্তু 22 সিএমেরই 3 লিটার, দাম হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 লিটার। হুম,
এখন আপনার যদি দুটো প্রেসার কুকার লাগে বাসা বাড়িতে, একটা দুটো অবশ্যই লাগে, ছোটো লাগে একটা, একটা বড় লাগে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে 3 লিটার আর 7 লিটার নেন, অথবা 3 লিটার 6 লিটার নেন।
জি, আপনি একটা 7 নেবেন, 3ও নেবেন না, 5ও নেবেন না।
হ্যাঁ
এখন কি করবেন আপনি, এই ক্যাসারোল ঢাকনাটা কিন্তু উড়াবেন, প্রেসার কুকারটা খুলবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম
খোলার পরে এই ঢাকনাটা আপনি 3 লিটারে লাগায় নেবেন।
হুম, 3 litre pressure কুকার।
এখন কি হলো, 3 litre pressure cooker হয়ে গেল।
জি,
আবার আপনি এই ঢাকনাটা এখানে দিয়ে দেন, 7 লিটার একটা ক্যাসারোল হয়ে গেল কিন্তু আপু, ঠিক আছে।
7 লিটার ক্যাসারোল হয়ে গেল। আবার সেম 3 লিটার ক্যাসারোল হবে, 3 বা 7 লিটার প্রেসার কুকার হবে।
জি, আবার এটা খুলে আবার এখানে লাগাবেন, আপনার সেম হবে 3 লিটার ক্যাসারোল, 7 লিটার প্রেসার কুকার। আপনি কিন্তু অর্ধেক টাকা সেভ হয়ে গেল আপু এখানে, ঠিক আছে।
আচ্ছা, এইটাও যেমন একটা পরামর্শ। এছাড়া এটা তো গেল যাদের দুইটা লাগবে তাদের।
জি
কেউ যদি মনে করেন যে না আমার দুইটা লাগছে না, তারা কিন্তু চাইলে 7 লিটারের সাথে এরকম একটা ঢাকনা পারচেস করতে পারেন।
জি, যারা চান একটা ঢাকনা নেবেন, ঢাকনা নেবেন, যারা চান যে ভাই শুধু ঢাকনাই নিব প্রেসার কুকারের সাথে, ঢাকনার দাম হচ্ছে 350 টাকা।
ঢাকনার দাম কেমন পড়বে? হ্যাঁ, হুম, ওকে ডান।
যারা শুধু ঢাকনা নেবেন, কোনো প্রেসার কুকারে নেবেন না, শুধু ঢাকনা নেবেন, ডেলিভারি 400-500 টাকা পড়বে শুধু ঢাকনাটা, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, শুধু ঢাকনা ডেলিভারি 400-500 টাকা, ঘরে বসে টাকা দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম, ওকে, 64 জেলায় 500 টাকায় ডেলিভারি চার্জ সহ। ঠিক আছে, ওকে ডান।
তো যার যে প্রোডাক্টটা লাগবে, জি, যার যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদের শুধু জাস্ট ঠিকানাটা দিবেন, অবশ্যই রিসিভ করবেন প্রোডাক্ট।
আচ্ছা, এখন বলেন কিভাবে অর্ডার করতে হয়।
কারণ আমরা তো বিশ্বাস করে আপনার কাছে মাল পাঠাবো, আপনারা আমাদেরকে বিশ্বাস, অনেকে দেওয়ার পরে ফোন ধরে না, কারণ 200 টাকা 500 টাকা অ্যাডভান্স নিলে কি হয় আপু, একটা টাকা থাকে, এই আমার মনে হয় ফোন দিবে, যদি 200 টাকা আপনি আমাকে আগে দিচ্ছেন, বাট কিন্তু আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
হ্যাঁ, এই ভরসাটা রাখবেন, এটা কষ্টের বিষয়। হ্যাঁ, হুম,
অবশ্যই চেষ্টা করবেন একটু প্রোডাক্ট রিসিভ করার জন্য। হ্যাঁ, আপনার সমস্যা আছে আমাদের আগে ফোন দিয়ে বলবেন, আপনার ডেলিভারি ম্যানকে ফোন দিয়ে বলে দিয়ে আপনার 2 দিন 5 দিন পরে আপনার ঘরে প্রোডাক্টটা যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, দরকার হলে ছাড়বে না প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। জি, ওকে,
যারা দোকানে আসবে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট 2 তলা 14 নম্বর গলি। যারা ডিরেক্ট ফোন দিবেন, তারা এই নাম্বারে ফোন দিবেন 01323722331, এই নাম্বার নতুন করে দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে।
01, ওকে
যারা হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট করবেন তারা হচ্ছে 016019, এই দুটো নাম্বারতে কানেক্ট করবেন। কানেক্ট করলে আমাদের সহজে আপনারা স্ক্রিনশট দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।